প্লিজ বন্ধুরা, বৌদি ভাই বলেছিল যে আজকের আবার একটা নতুন মেনু দেখাবে। বন্ধুরা, এটাই হচ্ছে নদীর ফুল চিংড়ি। দেখো, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, কড়াই তেতে গেছে। এই যে নদীর ফুল চিংড়িকে আমি কড়াইয়ের মধ্যে তুলে নেবো। বন্ধুরা, এই চিংড়ি মাছটা ভাজা খেতেও ভালো লাগে এবং এই চিংড়ি মাছটাকে যদি ভেজে তেঁতুল দিয়ে যদি টক করা হয়, পাকা তেঁতুল দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। পাকা তেঁতুল দিতে হবে বন্ধুরা, অন্য কোনো তেঁতুল দিলে হবে না। বা আমচি দিয়ে লেবু দিয়ে টক করলে এই চিংড়ি মাছটা খেতে ভালো লাগবে না। তার জন্য আমি পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। আমি তোমাদেরকে নদীর ফুল চিংড়ির টক করে অবশ্যই দেখাবো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি যে নদীর ফুল চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি একটু। কারণ এই চিংড়ি মাছটা একটু ভাজতে হলে একটু বেশি করে একটু জ্বালন দিতে হবে বা গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে। কারণ এই চিংড়ি মাছটাকে যতই তুমি ভালো করে ধুয়ে মাছটাকে ভালো করে ছেঁকে নাও না কেন, এই মাছের মধ্যে থেকে একটু জল বাড়াবে। তার জন্য আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। আজকের বন্ধুরা আমি দেখাবো আরও একটা নতুন মেনু, সেটা হচ্ছে নদীর ফুল চিংড়ি টক। তবে বন্ধুরা অবশ্যই পাকা তেঁতুল নেবে, নিয়ে অবশ্যই টকটাকে বানাবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেরকম টক বানাও সেরকমই বানাবে, কিন্তু অবশ্যই তোমাকে তেঁতুল দিয়েই টক করতে হবে। তবে পাকা তেঁতুল দিয়েই টক করলে তবে ভালো হবে, নাহলে বন্ধুরা এটা ততটা ভালো লাগবে না। অন্য কোনো আম বা লেবু দিয়ে টক করলে বন্ধুরা এটা একদমই ভালো লাগবে না। তার জন্য আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমি এই যে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো তোমরা? এই যে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা 2-3 বছরের বলে তার জন্য তেঁতুলটা কালো হয়ে গেছে। এই টকটা খেতে খুবই সুন্দর লাগবে এবং 3-4 বছরের তেঁতুল হলে এরকম কালো হয়ে যাবে বন্ধুরা। এই কালো তেঁতুলের যদি টক করো তাহলে কেউ যদি কোনো ওষুধও খেয়ে থাকে তার ওষুধেরও কোনো প্রবলেম করবে না। আর সদ্য বছরে তেঁতুল দিয়ে টক করলে যারা ওষুধ খেয়ে থাকো অনেকেই তেঁতুলের টক পছন্দ করো না। তবে আমি বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই তেঁতুলের টক খাবে। তেঁতুলের টক খেলে খুবই ভালো, শরীর ভালো থাকে। তাই আমরা তো বেশি করেই টক খাই, কারণ আমরা নদীর ধারে থাকি। আর এমনিতেও আমাদের টক খেতেই ভালো লাগবে, কারণ নোনা মাছের টক অবশ্যই খেতে ভালো লাগবে। তার জন্য আমরা প্রচুর প্রচুর হারে তেঁতুলের টক করে খেয়ে থাকি। এইভাবে জলটাকে বন্ধুরা এই যে আমি চটকে নিয়েছি, দেখো জলটার কালার হয়েছে, দেখো বন্ধুরা একদম কালো কালার হয়েছে, যেন দেখলে মনে হবে যেন খেতেই ইচ্ছা করবে না। কিন্তু বন্ধুরা এটা খেয়ে দেখবে কত সুন্দর লাগবে। অবশ্যই আমি তেঁতুলটাকে চটকে নিলাম।
আজকের বন্ধুরা আমি একটা নতুন মেনু তোমাদের দেখাবো, নদীর ফুল চিংড়ির টক করব। এই চিংড়ি মাছগুলো এরকমই ছোট ছোট হয়, এগুলো বড় হয় না হঠাৎ, এগুলো সবসময় ছোটই থাকে। এগুলোকে বলা হয় নদীর ফুল চিংড়ি। দেখো চিংড়ি মাছটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেবো কড়ার মধ্যে। ভেজে নেওয়ার পরে বন্ধুরা তারপরেই আমি টকটাকে তুলবো। টকটাকে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো কীভাবে করছি। তবে বন্ধুরা একটা কথা মনে রাখবে, কেউ আমচি বা বন্ধুরা একটা কথাই মনে রাখবে, তোমরা কেউ আমচি লেবু এইসব দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে যদি টক করে থাকো তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এই চিংড়ি মাছ যদি কেউ বাড়িতে নিয়ে থাকো অবশ্যই তোমাদেরকে পাকা তেঁতুল দিয়েই টক করে খেতে হবে। তবে আমি বলবো যে সমস্ত বন্ধুরা ওষুধ খাও তারা অবশ্যই এই সদ্য বছরের তেঁতুল পাকা তেঁতুল দিয়ে খাবে না, 3-4 বছরের তেঁতুল থাকলে সেই তেঁতুল দিয়ে টক করে খাবে। কারণ সেই তেঁতুলের টকটা দেখতে হয়তো খারাপ লাগবে, বা আমি যে টকটাকে এই যে জলটাকে গুলিয়েছি তোমাদের হয়তো অনেকেরই দেখতে খারাপ লাগছে, কিন্তু বন্ধুরা একবার প্লিজ তোমরা এই 3-4 বছরের পুরনো তেঁতুল দিয়ে টক করে খেয়েও দেখবে কত সুন্দর লাগে টকটাকে। তাই আমি তোমাদেরকে দেখাবো যে তেঁতুলের টকটা কীভাবে করব, সেইটা তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি এখন এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে লাবিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এই যে লাবিয়ে নিলাম। তারপরে বন্ধুরা আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে বন্ধুরা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কাকে আমি যে হাফ হাফ করে কেটে নিয়েছি, এটাকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এই যে পাকা তেঁতুলের টকটা তুলবো বন্ধুরা, কীভাবে তুলছি তো টকটা অবশ্যই দেখতে থাকো। তারপরে বন্ধুরা লঙ্কাটা ভাজা হয়ে এসছে, তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা আমি যে জলটা গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে বন্ধুরা এই যে হলুদটা দিয়ে জলটাকে ভালো করে আর একটু গুলিয়ে নেব। গুলিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা আমি এই যে কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু জল দিয়ে, আর একটু জল দিয়ে তেঁতুলটাকে ভালো করে চটকিয়ে নেবো।
নিয়ে দেখো বন্ধুরা, এই যে তেঁতুলের যে খাঁকাটা, এটাকে আমি ফেলিয়ে দিচ্ছি। এটাকে আমি টকের মধ্যে দেবো না। তেঁতুলের খাঁকাটাকে অবশ্যই এরকম ছেঁকে ছেঁকে ফেলিয়ে দেবে, টকের মধ্যে দিলে খেতে বাজে লাগবে। তার চাইতে বন্ধুরা এরকম তেঁতুলের খাঁকাটাকে সুন্দরভাবে এরকম ছেঁকে নেবে, এরকম করে ছেঁকে খাঁকাগুলোকে ফেলিয়ে দেবে। ওগুলো টকের মধ্যে দেবে না, দিলে খুব খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, আমি টকে আবার একটু জল দিয়ে দেবো। একটা কথা মনে রাখবে বন্ধুরা, টক যত ফুটবে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার টকের কালারটা কীরকম হয়েছে। এখন তোমাদের মনে হচ্ছে যে এই টকটা খেতে তোমাদের ভালো লাগবে না, কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই তোমরা করে খাবে, দেখবে টকটা খেতে কত ভালো লাগে। তেঁতুলের জলটা ফোটার জন্য আমি টকটায় আরেকটু জোর করে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরো ভিডিও দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। প্লিজ বন্ধুরা, আমি তোমাদের সবাইকে বলবো বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটাই দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। আজকের আমি তোমাদের দেখাচ্ছি যে নদীর ফুল চিংড়ির টক করেছি পাকা তেঁতুল দিয়ে, সেটা তোমাদেরকে আজকে দেখালাম। দেখো বন্ধুরা, টকটা ফুটছে, টকটা ফুটছে বন্ধুরা। দেখো টকটা যখন অনেকক্ষণ ফোটার পরে তারপরে টকটাকে আমি নামিয়ে নেব। কারণ টকটাকে মিনিমাম যদি 20 থেকে 25 মিনিট ফোটানো হয় তবে টকটার মধ্যে সেই একটা স্বাদ চলে আসে। বন্ধুরা বাড়িতে যদি তোমরা টক রান্না করো অবশ্যই একটু বেশি সময় ধরে ফোটাবে, কারণ টক যত ফোটাবে ততই স্বাদ লাগবে। আমি এই যে ফুটিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি এর মধ্যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। এই যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা, টকের ঝোলটা দেখে মনে হচ্ছে, টকের ইয়েটা রসাটা দেখে মনে হচ্ছে যেন টকটাকে খেতে ইচ্ছা করবে না, কিন্তু বন্ধুরা তোমরা প্লিজ বাড়িতে এইভাবেই টক রান্না করে খাবে, দেখবে টকটা কত সুন্দর খেতে লাগে। তারপরে বন্ধুরা আমি তোমাদের বলেছিলাম যে ফুল চিংড়ি মাছটা আমি তোমার এই টকটা ফুটছে, এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, এটাকে আমি দিয়ে দিলাম টকের মধ্যে। পুরো চিংড়ি মাছটাই আমি টকের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, টকটা কিন্তু এইভাবে ফুটতে থাকবে। টকটা এইভাবে ফুটতে থাকবে। মিনিমাম 15 থেকে 20 মিনিট একে ফুটিয়ে নেব। তারপরে আমি টকটা লাবিয়ে নেব। যত টকটা ফুটবে তত টকের মধ্যে স্বাদ আসবে, তার জন্য আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই তেঁতুলের টক যদিও তোমরা খাও, মনে হবে যেন চিনি দেওয়া হয়েছে, এতটাই মিষ্টি লাগবে টকটা ফোটানোর পরে। এবং টকটা দেখবে একটু দানা দানা রজ রজ করবে, মনে হবে যেন চিনি দেওয়া হয়েছে, রজ রজ করছে, আর খুবই মিষ্টি একটা স্বাদ আসবে এই টকটার মধ্যে। তাহলে বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে একটা জিনিস দেখালাম যে নদীর ফুল চিংড়ির টক কীভাবে করতে হয়, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো টকটা আমার এখন ফুটছে। প্লিজ বন্ধুরা, আগে নদীর চিংড়ি মাছ বাজার থেকে নিয়ে আসবে, তবে টক রান্না করতে পারো। এই চিংড়ি মাছটাকে আরও ভেজে, শুকনো লঙ্কা ভেজে, চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে, পেঁয়াজকে ভেজে নিয়ে মুলে খেলে আরও দারুণ লাগে। টকও যেরকম ভালো লাগে এবং এই চিংড়ি মাছটাকে ভেজে মুলে খেলে সেটাও দারুণ লাগে। তবে যে সমস্ত বন্ধুদের নদীর ধারে ঘর, তারা এইভাবে, তবে একটাই কথা তোমাদেরকে মনে রাখতে হবে, এটা কিন্তু তেঁতুল দিয়ে টক করতে হবে। অন্য কোনো টক জাতীয় জিনিস দিয়ে টক করলে এটা ততটা বেশি সেই স্বাদ তোমরা পাবে না। তার জন্য সমস্ত বন্ধুদেরকে বলছি, অবশ্যই বন্ধুরা এই টকটা করতে হলে তেঁতুল দিয়ে করবে। প্লিজ বন্ধুরা, তোমরা যদি এই বৌদির হাতের এই পাকা তেঁতুল দিয়ে নদীর ভুড়ি চিংড়ির টক খেতে চাও, অবশ্যই অবশ্যই চলে আসতে পারো। বৌদিভাই তোমাদেরকে খাওয়াবে, পুরো রেডি। বৌদিভাইয়ের টকও রেডি হয়ে গেছে। বৌদিভাই আজকে দুটো মেনু রান্না করেছে। দুটোর মধ্যে একটা হচ্ছে নদীর ফুল চিংড়ি দিয়ে পাকা তেঁতুলের টক, আর হচ্ছে বমলা মাছ, বমলা মাছের ঝাল করেছে। সে অসাধারণ দেখাচ্ছে, অবশ্যই খেতে ভালো লাগবে। আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই দিও।
আরে রান্না।
দেখো বন্ধুরা, হাই বন্ধুরা, আমার কিন্তু নদীর ভুড়ি চিংড়ির টক প্রায় হয়ে এসেছে। আর একটু সময় ফুটলে টকটা কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা দেখতে থাকো, আমার নদীর ভুড়ি চিংড়ির টক রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো। এটা পাকা তেঁতুল দিয়ে করেছি, এটা সদ্য বছরে তেঁতুল নয়, এটা 3 বছরের পুরনো তেঁতুল, তার জন্য এই টকটা কালো ধরনের হয়েছে। তবে বন্ধুরা অনেকে খেতে হয়তো বলবে তো সে টকটা ভালো হবে কী করে, এত কালো, একে খেতে ইচ্ছা করবে না। তবে বন্ধুরা প্লিজ প্লিজ আমি বলবো অবশ্যই তোমরা খেয়ে দেখবে টকটা কত সুন্দর লাগে। বৌদি ভাই টক রেডি হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এটাই হচ্ছে তোমাদের কাছে বৌদি ভাইয়ের একটা রিকোয়েস্ট। ঠিক আছে বন্ধুরা, আমার টক রেডি। প্লিজ কোনো বন্ধু যদি খেতে চাও অবশ্যই আসতে পারো।